শিক্ষা না অধিকার। আমার সোনার বাংলায় বৈষম্যের বিরুদ্ধে আগুন জ্বালো একসাথে। বৈষম্যের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। বৈষম্যের বিরুদ্ধে আগুন জ্বালো একসাথে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম, অধ্যয়ন করছি চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটে। কোটার প্রথার বিরুদ্ধাচারণ থেকেই আমাদের জুলাই বিপ্লব শুরু হয়েছিল এবং এই কোটা প্রথাকে কবর দেওয়ার মাধ্যমে হচ্ছে এক দফাতে আমরা উপনীত হই। এবং তখন আমাদের একটা লক্ষ্য ছিল হচ্ছে কোনো কোটা যাতে না থাকে। কারণ 5ই আগস্টের পরবর্তী সময়ে সেই কোটা বিরোধী আন্দোলনকারী মূলধারার মানুষেরই যদি চিন্তাধারা আবারও সেই কোটা প্রথার পক্ষে চলে যায় কিংবা হচ্ছে তাদের রাজনৈতিক দ্বিমুখীচারিতার কারণে এক শ্রেণীর লোকবল বৈষম্যের শিকার হয়, তা তো কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। তো যে কোটার বিপক্ষে আমরা আন্দোলন করছি, সেই কোটার পক্ষে হয়ে এখন আমাদেরকে দ্বিমুখী চারিতার শিকার হতে হচ্ছে। আজ আমাদের কুমিল্লা পলিটেকনিক্যালে রক্ত ঝরলো, আগামীকাল হয়তো চট্টগ্রামে ঝরবে, বরিশালে ঝরবে, ঢাকাতে ঝরবে। তাই এর রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে 24-এর গণঅভ্যুত্থানের পরে আবার আমরা রক্ত দিব, তা তো কোনোভাবেই বোধগম্য নয়। আমরা আমাদের কারিগরি ছাত্র আন্দোলনের অতীতের ন্যায় বারবারই হচ্ছে আমরা আশার প্রাপ্ত হয়েছি, কিন্তু হচ্ছে কোনো যোগ্য সলিউশন বা যোগ্য একটা যে ব্যবস্থাপনা, তার কোনো কিছুতে আমরা এখন পর্যন্ত পাই নাই। আমরা চাই কারিগরি ছাত্র আন্দোলনের যৌক্তিক 6 দফা দাবি অতি শীঘ্রই বাস্তবায়ন করা হোক। আমি এবং আমার টিম সিপিআই টাইমলাইন সবসময় ছাত্রদের যৌক্তিক অধিকার আদায়ের পক্ষে হয়ে কাজ করে এসেছি এবং ভবিষ্যতে করে যাব। সবাই আমাদের সাথে থাকুন এবং যে কোনো ধরনের যৌক্তিক আন্দোলনে আমরা আমাদের প্রাণপণ চেষ্টা দিয়ে আপনাদের সহযোগিতা করে যাওয়ার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
CTG TV 24.